দীর্ঘদিন পর এক টেবিলে বিএনপি জামায়াত। এদিকে সারা দেশে ভয়ের পরিবেশ সৃষ্টি হয়েছে বলছেন ফখরুল। জানাবো এবার কি ব্যারিস্টার খোকনও বিদায় নেবেন বিএনপি থেকে? তিনি সুনির্দিষ্ট প্রমাণ না দিয়ে ঢালাও বানোয়াট বক্তব্য দিয়েছেন বলছেন কাদের। এবং সর্বশেষ জানাবো ডক্টর ইউনূস কেন ইসরায়েলের পক্ষে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। দীর্ঘদিন পর এক টেবিলে বিএনপি জামায়াত। দুই হাজার আঠারো সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর থেকে দীর্ঘদিনের মিত্র ও জোটসঙ্গী জামায়াতের সঙ্গে দূরত্ব বাড়ে বিএনপির। এরপর বিভিন্ন সময় এই দুই দলের শীর্ষ নেতারা পারস্পরিক বাকযুদ্ধে জড়ান। এক পর্যায়ে ভাঙন ধরে বিশ দলীয় জোটে। এরপর থেকে দল দুটির নেতাদের আনুষ্ঠানিকভাবে কাছাকাছি হতে দেখা যায়নি। সবশেষ দ্বাদশ সংসদ নির্বাচন ঘিরে সরকার বিরোধী আন্দোলনও বিএনপি ও জামায়াতের প্ল্যাটফর্ম ছিল ভিন্ন। পৃথক অবস্থান থেকে যুগপৎ আন্দোলনে দুই দলের নেতাকর্মীরা। অবশেষে দীর্ঘ পাঁচ বছর পর এক মঞ্চে দেখা গেল বিএনপি জামায়াতের শীর্ষ নেতাদের। এর আগে শেষ কবে এই দুই দলের নেতারা মুখোমুখি বসেছিলেন সেটি খুঁজতে ফিরে যেতে হবে পাঁচ বছর আগে। দুই হাজার আঠারো সালের আটই জানুয়ারি সবশেষ বিশ দলীয় জোটের বৈঠকে একসঙ্গে দেখা গিয়েছিল বিএনপি ও জামায়াতের নেতাদের। দীর্ঘ বিরতির পর ও জোটে ভাঙনের গুঞ্জনের মধ্যেই তাদের আবারও এক মঞ্চে পাশাপাশি বসা রাজনীতিতে নতুন বার্তা বা ইঙ্গিত বলেই মনে করছেন অনেকে। তবে এই নিয়ে দল দুটির কারো পক্ষ থেকেই কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এদিন ইফতার মাহফিলের সভাপতির বক্তব্যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আমরা একটা কঠিন সময় অতিক্রম করছি, একটা দুঃসময় অতিক্রম করছি। এ সময় সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। তিনি বলেন, ফ্যাসিবাদী শক্তি গোটা জাতির উপর চেপে বসে আছে। আমাদের সব আশা আকাঙ্ক্ষা ব্যর্থ করে দেশে একদলীয় শাসন ব্যবস্থা চাপিয়ে দেওয়ার চেষ্টা চলছে। এ অবস্থায় পরিপ্রেক্ষিতে আমাদের আমরা আন্দোলন সংগ্রাম শুরু করেছি। সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে তিনি বলেন, এক দফার আন্দোলনে সব গণতান্ত্রিক শক্তিকে সম্মিলিত করে আমরা চূড়ান্ত আন্দোলনের জন্য কাজ করছি। সেই আন্দোলনে বিজয় আমাদের হবেই ইনশাল্লাহ। এদিকে সারা দেশে ভয়ের পরিবেশ সৃষ্টি হয়েছে বলছেন ফখরুল। সারা দেশে ভয়ের পরিবেশ সৃষ্টি হয়েছে মন্তব্য করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সারা বাংলাদেশে এমন একটা পরিবেশ পরিস্থিতি সৃষ্টি হয়েছে যেখানে মানুষ সবসময় একটা ভয় থাকে, ত্রাসে থাকে। ভয় ও ভয় প্রবণতা তৈরি করা হয়েছে। কখন কাকে কিভাবে ধরে নিয়ে যায় কোনো নিশ্চয়তা নেই। মির্জা ফখরুল বলেন, আমাদের ছাত্রদল যুবদলের ছেলেদের শারীরিকভাবে নির্মম নির্যাতন করা হয়েছে। অবিশ্বাসভাবে সত্য যে তারা কোনো চিকিৎসা পায়নি। তাদের সেইভাবে জেলে ফেলে দিয়ে গেছে। জেলে তাদের কোনো চিকিৎসা দেয়নি, কোনো চিকিৎসা হয়নি। আমরা বিভিন্নভাবে খবর নিয়ে বিভিন্নভাবে চেষ্টা করে তাদের জন্য চিকিৎসার ব্যবস্থা করেছি। তিনি বলেন, এই অবস্থা থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা সংগ্রাম করছি। একটি গণতান্ত্রিক দলের পক্ষে যতটুকু সম্ভব নয় তার চেয়েও বেশি আমরা সংগ্রাম করছি, লড়াই করছি।
এবার কি ব্যারিস্টার খোকনও বিদায় নেবেন বিএনপি থেকে? বিএনপির জনপ্রিয় নেতা ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন এবং সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির নির্বাচনে সভাপতি পদে জয়ী হয়েছেন। শুধু তিনি নন, তার সঙ্গে আরও কয়েকজন এবারের নির্বাচনে চমক দেখিয়ে আওয়ামীপন্থী প্যানেলকে ধরাশায়ী করে সুপ্রিম কোর্টে জায়গা করে নিয়েছেন। এ ধরনের পেশাজীবীদের নির্বাচনে ক্ষমতাসীন দলকে হারিয়ে নির্বাচনে জয়লাভ করা একটা বিরাট অর্জন এবং ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন সেই অর্জনটি করেছেন। কিন্তু তার এই অর্জনের পরপরই বিএনপির মধ্যে তাকে নিয়ে নানা রকম প্রশ্ন উঠেছে। মাহবুবউদ্দিন খোকন কেন নির্বাচনে অংশগ্রহণ করলেন তা নিয়েও বিএনপির কোনো কোনো উগ্রবাদী নেতা প্রশ্ন তুলেছেন। যেখানে বিএনপি সব ধরনের পেশাজীবীদের নির্বাচন বর্জন করছে, সেখানে সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির নির্বাচনে কেন খোকন অংশগ্রহণ করল, এটি নিয়ে প্রশ্ন তুলেছে বিএনপির কেউ কেউ। অবশ্য ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন লন্ডনে পলাতক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়ার সাথে কথা বলেই নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন। সুপ্রিম কোর্ট কৌশলগত কারণে বিএনপির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর এই কারণেই তিনি এই নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন। মাহবুবউদ্দিন খোকন সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতিতে একজন জনপ্রিয় মুখ। তিনি একাধিকবার সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতিতে সম্পাদক পদে জয়ী হয়েছিলেন। বিএনপির বাইরেও তার একটা প্রভাব বলয় রয়েছে এবং জনপ্রিয়তা রয়েছে। এরকম পরিস্থিতিতে তিনি স্রোতের বিপরীতে থেকে নির্বাচনে জয়ী হয়েছেন, কিন্তু তার জনপ্রিয়তা বিএনপির নেতারাই মেনে নিতে পারছেন না। খোকন যদি সুপ্রিম কোর্ট আইনজীবী সভাপতি হন, তাহলে অনেক বিএনপির নেতাই তার পিছনে চলে যাবে। এরকম চিন্তা থেকেই সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির এই নির্বাচনকে বয়কট করার ডাক দিয়েছে জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম। জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম এক চিঠির মাধ্যমে যারা নির্বাচিত হয়েছেন তাদেরকে পদ গ্রহণ না করার জন্য আহ্বান জানিয়েছে। কিন্তু মাহবুবউদ্দিন খোকন যেহেতু সুপ্রিম কোর্টে বেড়ে ওঠা একজন আইনজীবী এবং আইনজীবীদের সঙ্গে তার এক ধরনের আত্মিক সম্পর্ক রয়েছে, তাই তিনি জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের এই সিদ্ধান্ত মেনে নিতে পারেননি। কারণ সুপ্রিম কোর্ট কোনো জাতীয় নির্বাচন নয়। এখানে যে সমস্ত আইনজীবীরা তাকে ভোট দিয়েছেন তারা সকলেই বিএনপির কর্মীও নন, বরং এখানে বেশ কিছু সাধারণ ভোটার রয়েছেন যারা আওয়ামী লীগ, বিএনপি কোনো দলই সমর্থন করে না। তারা মাহবুবউদ্দিন খোকনকে ভোট দিয়েছেন। এখন যদি মাহবুবউদ্দিন খোকন সুপ্রিম কোর্টের আইনজীবী সমিতির দায়িত্ব গ্রহণ না করেন, সেটা হবে তাদের সঙ্গে প্রতারণা। আর এটি মাহবুবউদ্দিন খোকন করতে চাননি। আর এটি করতে না চাওয়ার কারণে তিনি আইনজীবী ফোরামের সিদ্ধান্তকে অমান্য করে সভাপতির দায়িত্ব গ্রহণ করবেন বলে আনুষ্ঠানিকভাবে জানিয়ে দিয়েছেন। এর ফলে বিএনপির মধ্যে কি ধরনের প্রতিক্রিয়া হয় সেটাই দেখার বিষয়। বিএনপি যেমন নির্বাচনে অংশগ্রহণ করেনি, একটি ভুল সিদ্ধান্ত ছিল। অনেকেই মনে করেন যে বিএনপি যদি নির্বাচনে অংশগ্রহণ করে এবং মির্জা ফখরুল বা অন্য নেতারা যদি সংসদে যান, তাহলে তারেক জিয়ার কর্তৃত্ব খর্ব হয়ে যাবে। সেই কারণে তারেক জিয়া নির্বাচন থেকে তাদেরকে দূরে রাখছেন।
একইভাবে যদি মাহবুবউদ্দিন খোকনও সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি হন, সেক্ষেত্রে বিএনপির অনেক অপায়ন্ত গুরুত্বহীন অজনপ্রিয় নেতাদের অবস্থা নড়বড় হয়ে যাবে এবং তারা খোকনের কাছে ম্লান হয়ে যাবেন। এরকম বিবেচনা থেকে তাকে নির্বাচনের দায়িত্ব গ্রহণ থেকে সরে যাওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। মাহবুবউদ্দিন খোকন এটি মানছেন না। এরকম পরিস্থিতিতে সামনের দিনগুলোতে মাহবুবউদ্দিন খোকন বিএনপির টার্গেট হন কিনা সেটা দেখার বিষয়। অতীতে দেখা গেছে যে অতীতে দেখা গেছে যে বিএনপিতে যারাই জনপ্রিয় হয়েছেন তাদেরকেই দল থেকে বের করে দেওয়া হয়েছে বা দলে কোণঠাসা করা হয়েছে। এবার কি মাহবুবউদ্দিন খোকনের পালা? তিনি সুনির্দিষ্ট তথ্য প্রমাণ না দিয়ে ঢালাও বানোয়াট বক্তব্য দিয়েছেন, বলছেন কাদের। বিএনপি নেতাকর্মীদের ঘরবাড়ি, ব্যবসা বাণিজ্য দখলের অভিযোগ মিথ্যা দাবি করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, তিনি সুনির্দিষ্ট কোনো তথ্য প্রমাণ না দিয়ে ঢালাওভাবে বানোয়াট ও ভিত্তিহীন বক্তব্য দিয়েছেন। বরং আমরা দেখতে পাচ্ছি বিএনপির নেতাকর্মীরা বহাল তবিয়াতে ব্যবসা বাণিজ্য করছেন, কোথাও রাজনৈতিক প্রতিহিংসার শিকার হচ্ছেন না। অথচ দুই হাজার এক সালে বিএনপি ক্ষমতায় আসীন হওয়ার পর রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়ে লাখ লাখ আওয়ামী লীগ নেতাকর্মীকে ঘরবাড়ি ছাড়তে হয়েছিল। নৌকায় ভোট দেওয়ার অপরাধে আওয়ামী লীগের নেতাকর্মী ও সমর্থকদের নির্মম অত্যাচার নির্যাতনের শিকার হতে হয়েছিল। বিএনপি জামায়াতের ক্যাডার বাহিনী দ্বারা হাজার হাজার নারী ধর্ষিত হয়েছিল। সারা দেশে আওয়ামী লীগের একুশ হাজার নেতাকর্মীকে হত্যা করা হয়েছিল। বিএনপির মহান মুক্তিযুদ্ধের চেতনা ও গণতন্ত্রে বিশ্বাস করে না বলেই স্বাধীনতার মর্মার্থকে অকার্যকর করতে চায় দাবি করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, দেশের প্রত্যেক মানুষ এখন স্বাধীনতার সুফল পাচ্ছে। অগণতান্ত্রিক ও উগ্র অসাম্প্রদায়িক অপশক্তির প্রতিভূ বিএনপির ফ্যাসিবাদী দর্শনে জনগণ কখনো সাড়া দেয়নি, দেবেও না। তাই বিএনপি সর্বদা জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। তিনি বলেন, পাকিস্তানি ভাবাদর্শকে পুঁজি করে রাজনীতি করা বিএনপির একান্ত কাম্যই হলো যে কোনো উপায়ে ক্ষমতা দখল, জনকল্যাণ নয়। তারা ক্ষমতায় গিয়ে নিজেদের আখের গুছিয়ে নিয়েছিল। বাংলার জনগণ তাদের দ্বারা প্রতারণার শিকার হয়েছিল। জনগণ এই প্রতারক গোষ্ঠীকে আর ক্ষমতায় দেখতে চায় না। ওবায়দুল কাদের বলেন, জাতির পিতাকে সপরিবারে হত্যার পর খুনি জিয়া মোস্তাক চক্র মুক্তিযুদ্ধের চেতনা ও গণতান্ত্রিক মূল্যবোধ ধূলিসাৎ করে। সামরিক স্বৈরা শাসক জিয়াউর রহমান নিজের অবৈধ ও অসাংবিধানিক ক্ষমতাকে পাকাপোক্ত করতে ধর্মের কার্ড ব্যবহার করে ধর্মভিত্তিক রাজনীতি প্রচলন করে। ডক্টর ইউনূস কেন ইসরায়েলের পক্ষে? গাজা এখন চলছে ইসরায়েলি নিধনে। মুসলমানরা মধ্যপ্রাচ্যে এক দুর্বিষহ রমজান পালন করছে। মানুষের আর্তনাদ এবং আহাজারি, শিশুদের ওপর বর্বরোচিত হামলা সমস্ত মানবতার সীমা লঙ্ঘন করেছে। অমানবিক এবং পৈশাচিকতার ইসরায়েল এমন বীভৎস তাণ্ডব তৈরি করেছে যে তাদের মিত্র মার্কিন যুক্তরাষ্ট্র এখন তাদের উপর বিরক্ত। সাম্প্রতিক সময়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে প্রথমবারের মতো যুদ্ধবিরতি প্রস্তাব গ্রহণ করা হয়েছে, যেখানে মার্কিন যুক্তরাষ্ট্র ভেটো দেয়নি। অথচ এই যুদ্ধবিরতির প্রস্তাবের পরপরই ইসরায়েলের পক্ষ থেকে বলা হয়েছে, এই যুদ্ধবিরতি সত্ত্বেও তারা গাজায় হামলা চালাবে। শুধু গাজায় হামলা নয়, এখন তারা লেবাননেও আক্রমণ করছে। এই যখন অবস্থা, তখন ইসরায়েলের বন্ধুর সংখ্যা দিনে দিনে কমে যাচ্ছে। শুধু কমছেই না, ইসরায়েলের বিশ্বে রীতিমতো বন্ধুহীন হয়ে পড়েছে। কিন্তু বন্ধুহীন হলে হবে কি, ডক্টর ইউনূসের মতো ব্যক্তিরা এখনও ইসরায়েলের বন্ধু হিসেবে বিবেচিত হচ্ছেন এবং ইসরায়েল তাকে বন্ধু হিসেবে আনুষ্ঠানিক স্বীকৃতি দিচ্ছে। সম্প্রতি আজারবাইজানের রাজধানী বাকুতে একটি সম্মেলনে গজনবী ইন্টারন্যাশনাল ফাউন্ডেশন নামে একটি সংস্থার আমন্ত্রণে ডক্টর ইউনূসকে একটি সম্মাননা স্মারক দেন ইসরায়েলি ভাস্কর হেদবা সার। ইসরায়েলি ভাস্কর হেদবা সার যে ভাস্কর্যটি উপহার দেন তার ছিল ইসরায়েলের পক্ষ থেকে ডক্টর ইউনূসের প্রতি ভালোবাসার স্মারক। যদিও ডক্টর ইউনূস এটি ইউনেস্কোর পুরস্কার হিসেবে প্রচার করেছিলেন। ইউনূস সেন্টারের পক্ষ থেকে বলা হয়েছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ট্রি অব পিস নামে একটি পুরস্কার দিয়েছে এবং ইউনেস্কোর পক্ষ থেকে পুরস্কার দেওয়া হয়েছে বলে ইউনূস সেন্টারের বিবৃতিতে উল্লেখ করা হয়েছিল। কিন্তু গত বুধবার শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী গণমাধ্যমকে জানান যে শিক্ষামন্ত্রী হিসেবে পদাধিকার বলে তিনি ন্যাশনাল কমিশন ফর ইউনেস্কোর বিএনসিইউ এর চেয়ারম্যান এবং ইউনেস্কোর এই ধরনের কোনো পদক ডক্টর ইউনূসকে প্রদান করেনি। ডক্টর ইউনূসকে ইউনেস্কোর ট্রি অব পিস তো দূরের কথা, কোনো রকম সম্মাননাও জানাননি। আসল ব্যাপার হলো, ইসরায়েলি হেদবা স্যার তাকে একটি ভাস্কর্য উপহার দিয়েছে, যে ভাস্কর্যটির নাম হলো ট্রি অব পিস। এখন প্রশ্ন দাঁড়ালো যে মধ্যপ্রাচ্যে যখন চরম বিভীষিকা, যখন ইসরায়েলের পৈশাচিকতা, বর্বরতা মানবতাকে লজ্জিত করেছে, যখন মানুষকে মারা হচ্ছে নির্বিচারে, ঠিক সেই সময় ইসরায়েলের পক্ষ থেকে ডক্টর ইউনূসকে কেন ট্রি অব পিস পুরস্কার দেওয়া হলো? ইসরায়েলের ভাস্কর হেদবাসার কেন ইউনূসকে শান্তির দূত বললেন? কারণ তিনি ইসরায়েলের পক্ষে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেটের সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।